এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে কলকাতার আন্তর্জাতিক বইমেলা প্রাঙ্গণে। এবছর আমাদের ক্ষুদে পাঠকদের জন্য বইমেলা প্রেস কর্নার থেকে প্রকাশ পেয়েছে বেশ কিছু মজায় ভরা সুন্দর সুন্দর বই।
আর সেই ছবিটা আমি আমার লেখার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে চাই, যেটা আমি আমার ছোটবেলায় খুব উপভোগ করেছি। আমি চাই সেটা যেন ওরাও উপভোগ করতে পারে আমার লেখার মধ্যে দিয়ে। আমার যেটা মনের মধ্যে যে ছবিটা আঁকা আছে সেই ছবিটাকে যেন আমার লেখার মধ্যে দিয়ে আবার ছোট ছোট ছড়ার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে পারি। ওদের জীবনে ছন্দ, লয়, তাল ফেরত আসে।
রহস্যে মোড়া, পুরো পাতাটা জুড়ে রহস্যে মোড়া। গল্পটার প্রথম থেকে শেষ টান টান উত্তেজনা। আহ উত্তেজনার সেই জায়গাটা বাচ্চারা অবশ্যই ভালো লাগবে আমি আশা রাখি। বাচ্চাদের এখানে যেমন ভয় আছে, ঠিক তেমনি যুদ্ধ জিতে ফিরে আসার সেই আনন্দটা আছে, আর সর্বোপরি একটা থ্রিলার আছে।
রহস্যে এবং মজায় ভরা এই গল্পের বইগুলি পড়তে আপনাদের আসতেই হবে বইমেলায়। আন্তর্জাতিক বইমেলা প্রাঙ্গণ থেকে ক্যামেরা পার্সন দিব্যার সাথে আমি নবনীতা বসাক।